হ্যালো ভাই ব্রাদাররা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেকটা ভালো আছি। বাংলাদেশের সেরা গিল্টে আজকে রিয়েকশন দিতে চলেছে গাইস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অ্যান্ড চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন। তো গাইস আজকে আমরা শুরু করতে চলেছি সেই ভিডিও। আজকের এই ভিডিওতে থাকতেছে BD71 গিল্টে কতজন ভিভ্যাস আছে অ্যান্ড কতটা প্লেয়ার অ্যাক্টিভ, মানে কতজন প্লেয়ার গ্র্যান্ড মাস্টার বা রিজনে আছে BD71। ভিডিওটা খুবই আকর্ষণীয় বা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, মানে ভিডিওটা না দেখলে অনেকটা মিস করবেন। তো আমরা সরাসরি ভিডিওর পজিশনে যাই বা ভিডিওতে আমরা যাই। তো এখানে কিন্তু আমরা সবার প্রথম আমরা গিল্ডে ঢুকবো। ঢুকার পরেই পরেই দেখতেছি আমাদের সেই আইডি আমি গরিব, এটা হচ্ছে আমাদের আইডি। তো আমাদের আইডি রিজনে ঢুকছিল অ্যান্ড রিজন থেকে আবার বাইরে হয়ে গিয়েছে, মানে না খেলার কারণে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি BD71 Wahed ভাই বর্তমান কিন্তু BD71 গিল্ডের একজন অফিসার। তো আমরা নেক্সট আইডিতে চলে আসতেছি ফিল্ম মামা। তো এখানে কিন্তু ফিল্ম মামার আইডির বাড়িতে লেখা আছে ফিল্ম মামা। তো এখানে টিটি লেখা আছে ফিল্ম মামা। তো আমরা দেখতেই পাচ্ছি ফিল্ম মামা 6000 স্কোরে আছে বর্তমান।
তারপরে আইডিতে আমরা রিয়েকশন দিতে চলতেছি, সেটা হচ্ছে রাহির আইডি। তো রাহির আইডিতে বর্তমান সে রাহিতে আছে 123 নম্বরে গ্র্যান্ড মাস্টার, তো 45,000 স্কোর। তারপরের আইডিতে আমরা যাচ্ছি সোহান ভাই, সোহান সুমন। তো এখানে কিন্তু আমরা সোহান সুমনকে দেখতেছি 115-তে আছে। তারপরে আইডিতে যাচ্ছি আমরা, এখানে রোমিও ভাই, রোমিও গেমিং। তো এখানে রোমিও গেমিংকে আমরা দেখতে পাচ্ছি সে রিজন 83-তে আছে। তো এখানে আমরা রিজন 83-তে দেখতে পাচ্ছি রোমিও। তো এখানে কিন্তু ওয়াইটি রোমিও আছে। তো এখানে তারপরে আমরা দেখতেছি BD71 Wahid এখন আছে রিজন 34-এ। তো মোটামুটি একটা সেই ইয়া নিয়ে আছে। তো আমার এখানে কালেকশনগুলো ডাউনলোড করা নাই। তো তারপরে আমরা যাচ্তেছি কায়েস ভাইয়ের কাছে, আমরা দেখতে পাচ্ছি সেই একটা ওয়ালের স্ক্রিন তার ইয়েতে আছে। তারপরে আমরা দেখছি আবির বর্তমান আছে হলো রিজন 65 নাম্বারে। তো এখানে আবিদ, তো এখানে কিন্তু আমরা আবিদের ইয়াতে দেখলাম। তারপরে আমরা যাবো হলো ফিল্ম মামা। ফিল্ম মামা কি BD71-এর দুটা আইডি নাকি? তো এখানে কিন্তু ফিল্ম মামার আইডিতে আমরা দেখতেছি 15 নাম্বারে আছে রিজন। তো এখানে কিন্তু মোটামুটি BD71-এ একটা কিন্তু গিল্টে মোটামুটি একটা প্লেয়ার আছে যারা বর্তমান রিজনে আছে। BD71 বেশিরভাগ প্লেয়াররাই রিজনে আছে। তো আমরা দেখতে পারলাম মোটামুটি একটা। তারপরের আইডিতে আমরা রিয়েকশন দিতে চলেছি, সে আইডি আছে বর্তমান রিজন 9 রায়হান ভাই। তো তারপরে আমরা দেখতেছি BD71 Shamim. তো এখানে শামীম ভাইয়ের আইডি ব্ল্যাকলিস্ট। তারপরে আমরা দেখতেছি হলো রাজজয়। তো এখানে কিন্তু রাজজয়ের দেখতেছি 12 নাম্বার আছে রিজন। এখানে কি মোটামুটি সিয়াম ভাই, তো এখানেও সেও কিন্তু মোটামুটি একটা ইয়াতে আছে। তো আমরা কিন্তু একটা প্লেয়ার দেখতে পারলাম মোটামুটি গাইস। তো এখানে কিন্তু যারা ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা কিন্তু, অ্যান্ড চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। এখানে BD71 আশিসের আইডিতে দেখতেছি 16 দিন থেকে অ্যাক্টিভ নাই। তো এখানে কিন্তু আইডিতে মোটামুটি 3 লাখ 3.5 লাখের মতো লাইক। তো এখানে কিন্তু যে মোটামুটি একটা ইয়া ছিল। তো তারপরে আমরা গিল্ডের অ্যাক্টিং লিডারে দেখতেছি ইকরাম ভাই।
তো ইকরাম ভাইয়ের কিন্তু আইডিতে আমরা দেখতেছি মোটামুটি অ্যাক্টিভ থাকে। তো এখানে অফিসার দেখতেছি আমরা, এখানে মিন্টু ভাইকে দেখতেছি। মিন্টু ভাই বর্তমান আছে হলো 7100 স্কোর নিয়ে। তো এখানে কিন্তু আমরা মিন্টু ভাইকে দেখতে পারলাম মোটামুটি। তারপরে আমরা শামীম ভাইকে দেখতে পারতেছি, BD71 Shamim ভাই। তারপরে আমরা দেখতেছি রাহাত ভাই। তারপরে আমরা মোটামুটি ইটস কাব্য ভাইকে দেখতে পারতেছি। কাব্য ভাইয়ের বর্তমান লাইক হচ্ছে হলো 1,79,000 লাইক গাইস। কাব্য ভাই বর্তমান মাস্টারে আছে বিয়ার সিরিয়াস দুটাতেই। তো এখানে কিন্তু আমরা কাব্য ভাইয়ের আমরা ইয়াটা দেখতে পারলাম। তারপরে আমরা দেখতেছি সায়েম, তারপরে হচ্ছে মীর।
পরে আইডি আমরা দেখতেছি S4JD, তারপরে আমরা দেখতেছি তুর্বো নাকি এরকম। তো আমরা তারপরে মিস্টার টিপুলার ভাইয়ের আইডিতে ঢুকতেছি। তো এখানে মিস্টার টিপুলার ভাই আইডিতে ঢোকার সাথে সাথে একটা অ্যানিমেশন দেখলো সেই ধরনের। আমরা মিস্টার টিপুলার ভাই আইডিতে 2 লক্ষ লাইক দেখলাম, মোটামুটি একটা লাইক। তো মিস্টার টিপুলার ভাই কিন্তু তেমনটা ম্যাপ ম্যাচ খেলে না, তো মোটামুটি তারও একটা লাইক আসিল। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে কিন্তু অসংখ্য অসংখ্য প্লেয়ার BD71 যারা গ্র্যান্ড মাস্টার বা রিজনে রিজনে আছে। তো এখানে কিন্তু মোটামুটি একটা প্লেয়ার রিজন গ্র্যান্ড মাস্টার আছে। আমরা মোটামুটি প্লেয়ার দেখতে পারলাম যে BD71 গিল্ডে। তো গাইজ এরকম যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে উড়ে ধরো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা অন্য অন্য গিল্ডে, বাংলাদেশে যতগুলো গিল্ড আছে এগুলোর গিল্ড নিয়ে আমরা আবারও রিয়াকশন দেওয়ার চেষ্টা করব অ্যান্ড ট্রাই করব গাইজ। তো এই ছিল আজকের ভিডিও। তো ওকে গাইজ, আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.